স্ত্রী ছেলে মেয়ে নিয়ে তপুর আজ সুখের সংসার। ছেলেমেয়েরা তাদের মায়ের সাথে মামা বাড়ি বেড়াতে গেছে। রান্না বান্না করাই ছিল। সে খেয়ে দেয়ে আজ একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছে। হঠাৎ দমকা হাওয়ায় জলের ছিটায় তার ঘুম ভেঙে যায়। জানলা বন্ধ করতে ভুলে গেছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সঙ্গে ঝড়ো হাওয়া, বিদ্যুৎ চমকাচ্ছে। সে আলোতে সে দেখতে পাচ্ছে কে যেন এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। কে এইভাবে বৃষ্টিতে দাঁড়িয়ে আছে? আবারও বিদ্যুতের ঝলক এসে চমকে যায়। মণি না? মনে মনে বলে, মণি তো বেঁচে নেই। মূর্তিটা আস্তে আস্তে জানলার পাশে আসছে। এ কি বিভৎস চেহারা! আগুনে পুড়ে শরীরটা ঝলসে গেছে। মুখটা দেখে তার চিনতে একটুও ভুল হয়নি। মূর্তিটি বলছে, বাড়ির লোকের কথায় আমাকে স্বীকার করনি, কিন্তু তোমার সন্তান, তার কথা ভেবে তো আমাকে যোগ্য সম্মানটুকু দিতে পারতে। আমি আর বেঁচে নেই, তবু ভালো চাও তো ছেলেকে সন্তানের অধিকার দাও। এই বলেই মণি হাওয়ায় মিলিয়ে গেল।